প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার এখনকার ভিডিও ফজলুর রহমান, বিএনপির ফজলুর রহমান, যে বিএনপির ছদ্মবেশে আওয়ামী লীগের কাজ করতেছে, সে আজকে 15 তারিখ থেকে গৃহযুদ্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশে। কত বড় সাহস, বাংলাদেশে গৃহযুদ্ধের ঘোষণা দিয়েছে। এই ফজলুর রহমানকে আপনারা চিনেন? এই ফজলুর রহমান হচ্ছে একজন মুজিব বাহিনীর লোক। মুজিব বাহিনী বলে, মুজিব বাহিনী আবার কি? স্বাধীনতা যুদ্ধের সময় আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, আমরা জেনারেল ওসমানীর বাহিনী, মুক্তি বাহিনী, আমরা বাংলাদেশ সরকারের বাহিনী, জেনারেল ওসমানীর বাহিনী, আমরা মুক্তি বাহিনী। আর শেখ ফজলুল হক মনি, শেখ মুজিবুর রহমানের ভাগিনা, সেই ফজলুল হক মনি একটা আলাদা বাহিনী করেছিল, যেটা নাম দিয়েছিল মুজিব বাহিনী। সেই মুজিব বাহিনী ট্রেনিং দিত। তারা বাংলাদেশ সরকারের কোনো মুক্তিবাহিনী নয়, তারা জেনারেল ওসমানীর অধীনে মুক্তিযুদ্ধ করে নাই, তারা ছিল রয়ের লোক, ভারতের রয়ের লোক ছিল তারা। শেখ ফজলুল হক মনি তাদের পরিচালনা করত। তারা ছিল আওয়ামী লীগের পলিটিক্যাল উইং, তারা মুক্তিযোদ্ধা না, তারা জেনারেল ওসমানীর অধীনের মুক্তিযোদ্ধা না, তারা শেখ ফজলুল হক মনির মুজিব বাহিনী। সেই মুজিব বাহিনীর এক সদস্য, সেই মুজিব বাহিনীর এক সদস্য এই ফজলুর রহমান, এই ফজলুর রহমান খুব বেশি বাড়াবাড়ি করতেছে, খুব বেশি বাড়াবাড়ি করতেছে। এরকম বাড়াবাড়ি করতেছে, সে সমস্ত এনসিপির লোকদেরকে গালাগালি করতেছে, সবাইকে রাজাকার বলতেছে, সবাইকে রাজাকার বলতেছে। রাজাকার কি? রাজাকার কি? 1971 সালের মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলামী এবং কিছু ইসলামী দল পাকিস্তানকে সমর্থন করেছিল। তখন তো দেশটা পাকিস্তানি ছিল।
আমরা পাকিস্তানের বিরোধিতা করেছি, পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু যারা পাকিস্তানের সহযোগিতা করেছে তাদের তো কোনো অন্যায় হয় নাই। তবে তাদের মধ্যে যারা অন্যায় করেছে, যারা মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, যারা নারীদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে, তারা অন্যায় করেছে, তারা রাজাকার, তাদের তো শাস্তি হয়ে গেছে, তাদের শাস্তি তো হয়ে গেছে, সেই রাজাকারদের তো শাস্তি হয়ে গেছে। এখন আবার রাজাকার কি? এখন যারা মানুষকে রাজাকার বলে তারা নিজেরাই রাজাকার। রাজাকার বলে কিছু নাই। কেউ কাউকে রাজাকার বলবেন না, কেউ কাউকে রাজাকারের বাচ্চা বলবেন না, কেউ কাউকে রাজাকারের বাচ্চা বলবেন না। আপনি যদি কাউকে রাজাকার বলেন অথবা রাজাকারের বাচ্চা বলেন, আপনি নিজেই রাজাকার। কারণ সত্যিকারের রাজাকার যারা ছিল, যারা বাংলাদেশের জনসাধারণের বাড়িঘর পোড়াইয়া দিয়েছিল, যারা বাংলাদেশের মা বোনকে পাকিস্তানি আর্মির হাতে তুলে দিয়েছিল, তারা রাজাকার ছিল। তাদের বিচার হয়েছে, তাদের শাস্তি হয়েছে। আর কোনো রাজাকার তো নাই। রাজাকারের ছেলে বলে কি কথা? যদি বাবা কিছু করে থাকে, বাবার শাস্তি হয়েছে, তার সন্তানের কি কোনো অন্যায় হয়েছে? আপনার রাজাকারের শাস্তি বলার অধিকার আপনাকে কে দিয়েছে? কে দিয়েছে আপনাকে রাজাকারের সন্তান বলতে? আর এই ফজলুর রহমান, সে নাকি আবার অ্যাডভোকেট, বটতলার অ্যাডভোকেট নিশ্চয়ই, সে নাকি আবার অ্যাডভোকেট। সেই অ্যাডভোকেট ফজলুর রহমান সবাইকেই রাজাকার, রাজাকারের বাচ্চা বলতেছে। অসভ্য, অসভ্য। সে আমাদের মুক্তিযোদ্ধাদের বদনাম করতেছে। সে তো মুক্তিযোদ্ধা নয়, সে মুজিব বাহিনী। সে তো মুক্তিযোদ্ধা নয়, নিজেকে বড় মুক্তিযোদ্ধা বলে জাহির করে। সে তো মুক্তিযোদ্ধা নয়, সে মুজিব বাহিনী। মুজিব বাহিনী হচ্ছে মুজিবের একটা পলিটিক্যাল উইং। শেখ ফজলুল হক মনি সেটা গঠন করেছিল। র তাদেরকে ট্রেনিং দিয়েছে, তারা রয়ের অধীনে চলছে। আমরা মুক্তি বাহিনী, আমরা জেনারেল ওসমানের অধীনে যুদ্ধ করেছি। যাই হোক, এই ফজলুর রহমান খুব বাড়াবাড়ি করতেছে। আমি ফজলুর রহমানকে সাবধান করে দিতে চাই। আমি মুক্তিযোদ্ধা পান্না, 11 সেক্টরের company commander, guerrilla commander, FJ sector তুরার wing leader. আমার এফজে সেক্টর তুরাতে ট্রেনিং হয়েছে, আমার কালাইপাড়ায় ট্রেনিং হয়েছে, মহেন্দ্রগঞ্জে ট্রেনিং হয়েছে, ভারতের মেঘালয়ে। আমি 11 সেক্টরে কামালপুর, বকশীগঞ্জ, বাহাদুরাবাদ এলাকায় যুদ্ধ করেছি কর্নেল তাহেরের সাথে। কর্নেল তাহেরের সাথে যুদ্ধ করেছি আমি 11 সেক্টরে।
ওই ফজলুর রহমান মুক্তিযোদ্ধা বলার সময় যেন সে বলে যে সে মুজিব বাহিনী, সে মুক্তিযোদ্ধা না, সে মুক্তি বাহিনী না, সে মুজিব বাহিনী। ওই ফজলুর রহমান আজকে 15ই আগস্ট থেকে বাংলাদেশে গৃহযুদ্ধ ঘোষণা করেছে, গৃহযুদ্ধ ঘোষণা করেছে। সে বাংলাদেশের শত্রু, সে বাংলাদেশের শত্রু, তাকে শত্রু হিসাবে ট্রিট করা হোক। আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ করি, ফজলুর রহমান গৃহযুদ্ধ ঘোষণা করেছে, তাকে বাংলাদেশের শত্রু হিসাবে ঘোষণা করা হোক, তাকে অনতি বিলম্বে অ্যারেস্ট করা হোক, অনতি বিলম্বে অ্যারেস্ট করা হোক এবং তাকে গৃহশত্রু, দেশের শত্রু হিসাবে বিচার করা হোক। আমি আজকের ভিডিও বড় করব না, আমি আজকের ভিডিও বড় করব না। ফজলুর রহমানের মতো দেশদ্রোহের মুখে আর কোনো কথা শুনতে চাই না। ফজলুর রহমান যেন তার মুখকে সামাল করে, ফজলুর রহমান যেন তার মুখকে সামাল করে। সে দেশের শত্রু, সে দেশের বিরুদ্ধে গৃহযুদ্ধ ঘোষণা করেছে। প্রিয় দেশবাসী, আপনারা ফজলুর রহমানের নাম মনে রাখেন, এই দেশের শত্রু, তার নাম মনে রাখেন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। এইসব ফজলুর রহমানের মতো গৃহশত্রুতা যে বাংলাদেশের কি ক্ষতি করবে সেটা আল্লাহই জানেন। আল্লাহ আমাদের এইসব গৃহশত্রুর থেকে রক্ষা করেন। আমিন, আমিন।